আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দেশবাসী এবং আমাদের ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের যে সমস্ত সদস্যবৃন্দরা পৃথিবীর যে যে প্রান্তে আছেন, আলহামদুলিল্লাহ সকলে, আশা করছি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন, সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ। বিগত বছরগুলোর ন্যায় আলহামদুলিল্লাহ এই বছরও আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার বিতরণের জন্য আমরা মাঠে নেমেছি। কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের প্রিয় ভাই বোনদের কাছে আমাদের ইফতারগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা সকলে দোয়া করবেন, যারা আমাদের এই ইফতার বিতরণ কাজে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সময় দিয়ে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, এদের সকলের জন্য দোয়া করবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আসলে মানে এই বিষয়গুলো আয়োজন করতে গিয়ে আমরা টাকা পয়সাগুলো কোত্থেকে পাই আর কি। তা আসলে এই টাকা পয়সাগুলো মেজরিটি পার্সন আমাদের এলাকার সন্তান, আমাদের এলাকার সন্তান যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছে, দেশে আছে, এদের টাকাগুলো দিয়ে আমাদের এলাকার মানুষদেরকে আমরা কিঞ্চিত সামান্য উপকার করার চেষ্টা করছি মাত্র। প্রথমত আমি ধন্যবাদ জানাতে চাই, এবছর কিন্তু আমাদের সাথে আমাদের ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের সদস্যবৃন্দ ছাড়াও কিন্তু আরও অনেকে যুক্ত ছিলেন। বিশেষ করে আমার বন্ধু রিপন, ওনার মালিক বা কফিল যাই বলেন, উনি কিন্তু মানে বাংলাদেশি না হয়ে কিন্তু মানে বাংলাদেশি মানুষের পাশে দাঁড়িয়েছেন। এজন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, মেনি মেনি thanks. সাথে সাথে আমাদের সাথে যুক্ত ছিলেন আমাদের এলাকার না হয়েও কিন্তু আমার বন্ধুবর, শ্রদ্ধেয় বড় ভাই জাহাঙ্গীর ভাই, এনার বন্ধু যিনি চান্দিনা বামুনপাড়া থেকে উসমান ভাই আমাদের সাথে যুক্ত ছিলেন এবছর আয়োজনে। আমাদের প্রতিবেশী গ্রাম খিড্ডা, ওখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বন্ধু সাদ্দাম হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ। চান্দিনা বামুনখাড়া থেকে আপনাকে ধন্যবাদ। আর বাকি যারা আছে সবাই কিন্তু আমাদের এলাকার সন্তান। আমি যদি একটু আপনাদেরকে সকল অবগতির জন্য যদি আমি একটু বলি আসলে যে আমরা আর্থিক অনুদানটা কোত্থেকে পাচ্ছি। আমার এলাকার প্রিয় বড় ভাই এখানে আজকে আমাদের সাথে যুক্ত আছেন আমাদের সম্মানিত সভাপতি ইউনুস ভাই, তারপরে যুক্ত আছেন আমাদের সম্মানিত সদস্য হেলাল ভাই, যুক্ত আছেন আমাদের সম্মানিত সেক্রেটারি ইব্রাহিম খলিল ভাই, যুক্ত আছেন আমাদের সম্মানিত সহ সেক্রেটারি ওজাইর আহমদ ভাই, যুক্ত আছেন হাফেজ কারি আলামিন ভাই, তারপরে আছেন আমাদের সাথে হাফেজ মৌলভী মুজিবুর রহমান ভাই, আছেন শ্রদ্ধেয় নাদিমুর রহমান ভাই, আছেন ইমান বিন কবির, তারপরে আছেন মেহেদি হাসান সম্মানিত সহ প্রচার সম্পাদক, আছেন বোরহানুদ্দিন মোল্লা যিনি আমাদের এলাকা মোল্লাবাড়ি, শামীম হোসেন আছেন, রিপন এবং রিপনের তিন বন্ধু, তারপর রিপন আছেন, আলামিন ভাই পূর্বপাড়া আছেন, তারপর কাউসার বিন ফারুক ভাই উনি আমাদের সাথে আছেন, আলহামদুলিল্লাহ অবশ্য যুক্ত আছেন, মুস্তফা হুসাইন আছেন এবং নাম প্রকাশে অনিচ্ছুক উনি কিন্তু আমাদের সাথে আছেন, যে আমাদের এলাকার সন্তান আলহামদুলিল্লাহ। আপনারা সকলে জানেন আমরা, এবং এই বিষয়টা আমরা করতে বেশ আমাদের কাছে ভালো লাগে যে এরকম অনেকে আছে যে আল্লাহর রাস্তায় অনেক বেশি দান করে কিন্তু তারা নাম প্রকাশে অনিচ্ছুক আলহামদুলিল্লাহ।
তো আমরা এই যে ইফতার যখন বিতরণ কার্যক্রমে একদম যখন আমরা এই বছরের জন্য আমরা প্রথমে এই উদ্যোগটা হাতে নিই, তখন কিন্তু আমরা আপনাদেরকে একটা লিস্ট দিয়েছিলাম, সোশ্যাল মিডিয়াতে আমরা একটা প্রচার করেছিলাম যে আসলে আমরা কী কী দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা সব ঠিকঠাক মতো দিচ্ছি কিনা, প্রবাসীরা কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে যে আসলে কাঙ্ক্ষিত এই ফসলগুলো কখন একদম মানে যারা প্রাপ্য তাদের কাছে পৌঁছবে। সেজন্য আমি একটা প্যাকেট আপনাদের খুলে দেখাচ্ছি আসলে সত্যিকার অর্থে আমরা সব কিছু দিচ্ছি কিনা। একটু কাইন্ডলি যদি আমরা একটু আপনাদের সকলের জন্য আমরা এই করে, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ টোটালি 11 পদ দিচ্ছি। আমরা এই যে খেজুর দিচ্ছি 1 কেজি, তারপরে তেল 1 কেজি আছে, তারপরে এখানে একটা ট্যাঙ্গের ডিব্বা আছে, এখানে বেসন আছে 1 কেজি, খেসারির ডাল আছে 1 কেজি,
চনা 1 কেজি,
চনা 1 কেজি,
চিনি 1 কেজি,
চিনি 1 কেজি আছে,
পেঁয়াজ 2 কেজি,
পেঁয়াজ 2 কেজি আছে, আর আলু 2 কেজি আছে, আর মুড়ি আছে কিন্তু, মুড়ি 2 কেজি আছে। তো আশা করি সকলে ব্যাপারটা একদম ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আজকে আমাদের এখানে এই যে এই কাজটা করতে গিয়ে কিন্তু মোটামুটি আমাদের সাথে সার্বিকভাবে অনেকে কিন্তু মানে আর্থিক সহযোগিতার পাশাপাশি কিন্তু আমাদেরকে শ্রম দিয়ে কিন্তু কি করেছেন, আমাদের এই কাজটা গোছানোর জন্য অনেক ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন। আমি সকলের জন্য দোয়া করি এবং আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম উত্তম জাযা খান দান করুক। আজকের এই উদ্যোগে কিন্তু আমাদের এই যে এই ফাউন্ডেশনের সম্মানিত প্রচার সম্পাদক, উনি কিন্তু বিগত সময়ে যাবৎ অসুস্থ, আপনারা সকলে জানেন। আমরা আমাদের ফেসবুকের মাধ্যমে কিন্তু দোয়া চেয়েছি। আমি আজকে যেহেতু আরিফ আমাদের সাথে কিন্তু 2013 সাল থেকে অঙ্গাঙ্গিভাবে এই ফাউন্ডেশনের সাথে জড়িত আছে, আমি আজকে আরিফের কাছ থেকে একটা অনুভূতি জানতে চাচ্ছি যে আরিফ, তুমি তো দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলা এবং এই মানে প্রবাসে থেকে আলহামদুলিল্লাহ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে, আজকে সরাসরি এখানে প্রেজেন্ট থেকে মানে তোমার কাছে কেমন লাগছে ব্যাপারটা?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক খুশি লাগতেছে। আমি সামনে আরো এটার সাথে আরো ভালোভাবে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার কাছে অনেক খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আমাদের সম্মানিত সভাপতি সাহেব ইউনুস ভাই, আজকে আপনার কাছে মানে কেমন অনুভূতি হচ্ছে যে এই কাজটাতে আমরা এই যে শুরু করছি?
আলহামদুলিল্লাহ, আমরা যেতটুকু কাজ শেষ করতে পারি না, আমরা যদি পুরো এলাকা দিতে পারতাম দেড় পার সহকারে, তাহলে আমাদের মনটা ভরতো আরো।
আত্মতৃপ্তি হতো আর কি, আত্মতৃপ্তি হতো। ধন্যবাদ। কাউসার ভাই, আমি আপনার কাছ থেকে একটু, আপনি তো আলহামদুলিল্লাহ বিগত সময়গুলোতে আমাদের সাথে ছিলেন, আজকে সরাসরি আপনি প্রেজেন্ট থাকতে পারেন, আপনার কাছে কেমন লাগছে ব্যাপারটা?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে। আমি অনেকবার চেষ্টা করছি থাকার জন্য, এই সময়টা আমি পাই না। হঠাৎ করে আজকে আসলাম এখানে, আসার পরে আমার বলতেছে যে আজকে এই আয়োজনটা আছে। কারণ আজকে হঠাৎ করে সরাসরি থাকার কারণে আমার অনেক ভালো লাগতেছে। সামনে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সাথে থাকার।
Thank you. Jahangir ভাই, আমাদের সম্মানিত সহ সেক্রেটারি জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, আজকে আপনার অনুভূতিটা কেমন আছে, আপনার কাছে কেমন লাগতেছে এই?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে। আমরা সমাজের এই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরে, আমাদের প্রবাসী ভাইরা যারা আমাদেরকে অনুদান দিতেছে, বিশেষ করে তাদেরকে অনেক ধন্যবাদ। তো সর্বোপরি আমার অত্যন্ত ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই দেশের মাটি ও মানুষের জন্য এবং অসহায় বিপদগ্রস্ত দরিদ্র মানুষের জন্য সবসময় কাজ করে যেতে পারি। সার্বিকভাবে যেন আমরা সমাজের কল্যাণকর হয়, সমাজের কল্যাণ, দেশবাসীর কল্যাণ এবং দেশের কল্যাণ হয়, এমন সকল কাজগুলো যেন আমরা করতে পারি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। বরাবরের মতো আবারও ভারারুয়া মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের সকলের উভয় জগতে সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঠিক আছে, হ্যাঁ, চলুন পকেটে লন না, পকেটে লন, সমস্যা নেই, পড়তো না। দুইটা দুই পকেটে, দুই পকেটে নেন, দুইটা দুইটা দুই পকেটে নেন। জাহাঙ্গীর ভাই, যাতে না পড়ে, রাস্তা কিন্তু খারাপ, যাতে না পড়ে, প্রয়োজনে প্রয়োজনে কিছু এরাত দেন, এরাত দেন। হ্যাঁ, হইবনি। এই আস্তে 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 আস্তে। ঠিক আছে, হ্যাঁ, চলুন।
পকেটে লন না, পকেটে লন, সমস্যা নাই, পড়তো না। দুইটা দুই পকেটে, দুই পকেটে নেন, দুইটা দুই পকেটে নেন। জাহাঙ্গীর ভাই, যাতে না পড়ে, রাস্তা কিন্তু খারাপ, যাতে না পড়ে, প্রয়োজনে কিছু এরাত দেন, এরাত দেন। হ্যাঁ, হইবনি। এই আস্তে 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 আস্তে।